রেডি স্যার, আজকের যে প্রোগ্রাম, এই বৃক্ষরোপণ কর্মসূচি, এই প্রসঙ্গে একটু ব্রিফ করুন।
আমরা জানি চোদ্দোই জুলাই থেকে বিশে জুলাই প্রত্যেক বছরই অরণ্য সপ্তাহ বা বনমহোৎসব পালিত হয়। সেই চিন্তাভাবনাকে মাথায় রেখে প্রত্যেক বছরের ন্যায় এবছরও কেন্দ্রীয় কল্যাণ ভবন বহরমপুর মুর্শিদাবাদে আজ ছাত্রছাত্রীদের ও স্টাফেদেরকে নিয়ে বৃক্ষরোপণ কর্মসূচির আয়োজন করা হয়েছে। সমগ্র বৃক্ষরোপণ কর্মসূচিতে আমাদের ফরেস্ট দপ্তর একশোখানি চারাগাছ দিয়ে আমাদেরকে বিশেষভাবে সাহায্য করেছেন এবং আমরা সম্প্রতি আরও অনেক চারাগাছ আমাদের অন্যান্য এনজিও সংস্থার তরফ থেকেও পেয়েছি আমাদের এই বৃক্ষরোপণ করবার জন্য। আজকের এই আমাদের এই মহতী অনুষ্ঠানে আমাদের সঙ্গে আমরা পেয়েছিলাম আমাদেরই সমস্ত কর্মীবৃন্দ, আমাদের এনজিওর সমস্ত কর্মীবৃন্দদের এবং আমাদের সকল স্টাফেদের।
লোক রাখা যাবে না বাচ্চা।
আর সর্বোপরি আমাদের ছাত্র আমাদের ছাত্ররা অনেক দিন ধরে অপেক্ষা করেছিল কবে তারা এই বৃক্ষরোপণ কর্মসূচিটি পালন করবে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা বলবে আমাদের ইয়ে ইয়েরা বলবে।
তবে এই প্রসঙ্গে জানিয়ে রাখি, পরিবেশ দিবস উপলক্ষে পাঁচই জুনও আমরা বৃক্ষরোপণ কর্মসূচির মধ্যে দিয়ে পালন করেছি। এই বছর একটি অভিনবত্ব আনা হয়েছে যে প্রত্যেক শিশুর হাতেই বা প্রত্যেক স্টুডেন্টের হাতেই একটি করে চারাগাছ দেওয়া হয়েছে।
কি হতে যেতে হবে।
সেই চারাগাছ দিয়ে ওদেরকে বলা হয়েছে যে আমরা এই অঙ্গীকারই করব যে প্রত্যেক বছর আমরা এক একজন করে এই গাছটাকে রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমরা পালন করব এবং প্রত্যেকটা ক্লাস ওয়াইজ এই দায়িত্বটাকে বন্টন করে দেওয়া হয়েছে। যেরকম ক্লাস সেভেন এই চারটি গাছ দেখবে, ক্লাস এইট এই পাঁচটি গাছ দেখবে, এইভাবে ঠিক ওদের মধ্যে বন্টন করে দেওয়া হয়েছে। এবং ওদের হাতেই দায়িত্ব দেওয়া হয়েছে যে সকাল এবং বিকালবেলায় তোমরা তোমাদের পড়াশোনার শেষে তোমরা এখানে জল যেরকম দেবে, সেরকম কখনো সার প্রয়োজন হলে আমাদের সঙ্গে কথাবার্তা বলে আমাদের হোমের কর্মীবৃন্দদের সাহায্য নিয়ে তোমরা কিন্তু সেই গাছকে বড় করে তুলবে। কারণ আমরা জানি একটা বড় গাছের আড়ালে আমরা সবাই আস্তে আস্তে বড় হয়ে উঠি। মা যেরকম তার শিশুকে আগলে রাখে, সেরকমই আমরা এই গাছগুলোকে আগলে রাখবো, যাতে ভবিষ্যতে এই গাছগুলোই মহিরুহে পরিণত হয়ে আমাদের এই বাচ্চাদের আশ্রয়স্থল হিসাবে কাজ করতে পারে।
স্যার, আজকে বৃক্ষরোপণের মাধ্যমে কি বার্তা দেবেন অন্যদের, সাধারণ মানুষ বা অন্যান্য স্টুডেন্টদের?
খুব ভালো একটি প্রশ্ন। সম্প্রতি আমরা দেখছি যে আমাদের পৃথিবীর বিশ্ব উষ্ণায়নের ফলে আস্তে আস্তে আমরা কিন্তু এমন একটা ক্লাইমেট চেঞ্জের মধ্যে দিয়ে যাচ্ছি, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের বেশিরভাগই আমাদের ছটি ঋতুর কোনো বৈচিত্র্য বা তারতম্য আমরা দেখতে পাই না। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ সময়ই আমাদের গরমকাল আমাদের এখানের মধ্যে বিরাজ করছে, যার ফলে জলস্তর শুকিয়ে যাচ্ছে এবং এই বাচ্চারা হয়তো পরবর্তীকালে বা আমরা যারা এই সমস্ত মানুষ তারা হয়তো কিন্তু আমরা পরবর্তীকালে পানীয় জলটুকুও হয়তো পরে পাবো না। তাই সবার উচিত এই ধরিত্রীকে আগলে রাখবার জন্য বৃক্ষরোপণ বেশি বেশি করে করা। আমরা হয়তো প্রাকৃতিক আমরা হাওয়ার পরিবর্তে কৃত্রিম হাওয়ার দিকে আমরা বেশি ঝুঁকছি, কিন্তু এই প্রাকৃতিক হাওয়া আজ বন্ধ হয়ে যাচ্ছে। বিভিন্ন অট্টালিকা, বিভিন্ন পুকুর ভরাট করে যে সমস্ত কার্যকলাপগুলো চলছে, তার মধ্যে আমাদের গাছ বৃক্ষচ্ছেদন যেভাবে হচ্ছে, আমরা আস্তে আস্তে কিন্তু আমাদের প্রাকৃতিক বৈচিত্র্যের ভারসাম্য বা ইকোলজিক্যাল বা বায়োলজিক্যাল যে আমাদের ভারসাম্যটা, সেটা কিন্তু আমরা আস্তে আস্তে হারিয়ে ফেলছি, যার ফলে বাস্তুতন্ত্র এফেক্ট হচ্ছে এবং ইকোসিস্টেমের চেন বিনষ্ট হচ্ছে।
দাও।
সেই জন্য আজকের এই বার্তা, আমরা যত বেশি করে গাছ লাগাবো তত বেশি করে কিন্তু আমরা এই সমস্ত প্রাকৃতিক বিপর্যয়ের বিরুদ্ধে আমরা মোকাবিলা করতে পারবো। আজকের দিনে দাঁড়িয়ে একটি গাছ একটি প্রাণ না, আজকের দিনে দাঁড়িয়ে একটি গাছ অনেক প্রাণের সঞ্চার করে।
স্যার, আপনার নাম এবং
অমিত সাহা, জেলা জনশিক্ষা প্রসার আধিকারিক, মুর্শিদাবাদ।
ধন্যবাদ। আজকে তোমরা এখানে কি করছো?
বৃক্ষরোপণ। আমি নমস্কার, আমি বিশেষ মার্ডি। আমরা Central State Welfare Home Junior High স্কুলের ছাত্র। আমরা প্রত্যেক শ্রেণী থেকে একটা করে সবাই গাছ বৃক্ষরোপণ গাছ লাগাচ্ছি। আমরা সবাই প্রত্যেক বাগানকে, প্রত্যেক জায়গাকে বৃক্ষরোপণ করে সবুজ পৃথিবী করে তুলছি। আমরা এখানে বৃক্ষরোপণ করতে এসেছি আমরা।
আজকে গাছ লাগালে তোমরা কতগুলো গাছ এখন পর্যন্ত লাগালে?
হ্যাঁ, অনেকগুলো
কি কি গাছ?
আম গাছ, আম গাছ, পেয়ারা গাছ, আরও অন্যান্য গাছ লাগালাম আমরা।
হ্যাঁ, কেন গাছ লাগানোর প্রয়োজনীয়তা কি, দরকার কেন?
আমরা আমাদেরকে গাছ ফুড অথবা ওয়াটার, অক্সিজেন গিভ করে। তাছাড়াও আমরা ইয়ে গাছের থেকে ছায়া পাই, নানান ধরনের অনেক কিছু পাই। গাছ আমাদের বন্ধু।
কি নাম তোমার?
Biswajit Mardi, class eight.
কোন class?
কৃষ্ণকে ডেকে নাও।
কি কি গাছ লাগিয়েছো, কেন গাছ লাগাচ্ছ?
গাছ আমাদের ছায়া দেয় আর অক্সিজেন, প্রথমে অক্সিজেন দেয়, তারপর ওষুধ দেয়, ছায়া দেয়, ওই ফল দেয়, ফুল দেয়। তাই আমাদের এখানে গাছ লাগাচ্ছে, পেয়ারা গাছ, বেদানা গাছ, আম গাছ, ফুল গাছ, ভালো দেখতে হয় যেমন এই স্কুলটা সুন্দর দেখতে হয়, তাই এখানে আমরা গাছ লাগাচ্ছি, ছায়া দেয়, তাই এখানে গাছ।
কতগুলো গাছ লাগালে এখন পর্যন্ত?
এখন আমরা এখানে লাগাচ্ছি এখনও পঞ্চাশটা এরকম লাগাচ্ছি গাছ। এখন আমরা আবার গাছ লাগাচ্ছি, এখন এখন চলছে গাছ লাগানো এখন।
সব স্টুডেন্টরা মিলে আজকে গাছ লাগাচ্ছ সব?
হ্যাঁ, সব স্টুডেন্ট এখানে আছে এখনও।
তোমার নাম?
আমার নাম কৃষ্ণ টুডু।